হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel best buy BD. আজকে রেডিমেড কিছু টু পিস দেখাবো। এগুলো বিভিন্ন ব্র্যান্ডেড থাকবে, সাদাবাহার, aganoor। এগুলো রেডি করা থাকছে একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। পুরোটা থাকবে হচ্ছে ওয়েটলেস জর্জেট, যেটা একদম শিফন টাইপের সফট। এটা হচ্ছে ফ্রন্টটা থাকবে ফুলটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এটার সাথে ওড়না থাকবে, ভিতরে ইনার কাপড় দেওয়া আছে, লম্বা থাকবে 40-এর উপর, বডি 38 থেকে 44। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা একদম বিশাল বড় নামাজি ওড়না। ওকে,
দাম দিচ্ছি 999 টাকা।
999 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, ব্ল্যাকের মধ্যে থাকছে, অল ওভার ফুলকারি কাজ করা। হ্যাঁ, অনেক সুন্দর থাকছে, মিনাকারি অসাধারণ থাকছে। ওকে ওকে, হোলসেল অলসো অ্যাভেলেবেল আছে, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন।
অ্যাশ কালার,
এটা অ্যাশ কালার থাকছে, অ্যাশ কালার কম্বিনেশন, ম্যাজেন্ডার কম্বিনেশনে আসছে।
মেজেন্টা, এই যে এটা হলো,
এই যে এটা হচ্ছে অনেক সুন্দর, অনেক সুন্দর, শুধু সুন্দর বললে ভুল হবে। এই যেটা অনেক সুন্দর থাকবে।
এই যে
ওয়াও, মাশাআল্লাহ, স্টোন ওয়ার্কের উপর থাকছে, অসাধারণ কারুকাজ।
স্টোনের উপর
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর থাকবে, পুরো ওড়না জুড়ে এরকম গর্জিয়াস কাজ থাকছে। এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি কত?
মাত্র 1000 টাকা, মানে 999 টাকা,
1000 টাকা। এই যেটা অনেক সুন্দর কলাপাতা কালার, এটা অনেক সুন্দর ম্যাজেন্ডার কন্ট্রাস্ট সিকোয়েন্স দেওয়া, ম্যাচিং সুতা কাজ থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট। এটার প্রাইস দিচ্ছি কত?
999 টাকা।
999 টাকা। বাংলাদেশের সব জায়গা থেকে দিতে পারবেন, একটা জাস্ট কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে। নিচে উপরে উঠাও।
হ্যাঁ, দেখাচ্ছি
এই যেটা কন্ট্রাস্ট থাকবে হচ্ছে যেরকম, এটা অনেক সুন্দর থাকবে। Wow, sea green colour, পুরোটার মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে।
sea green, এই যেটা লোনাটা এমব্রয়ডারি ফুল,
ওড়নাটা অনেক সুন্দর থাকবে, ফুললি এমব্রয়ডারি কাজ করা।
প্রাইস 999 টাকা। এটা মেরুন কালার,
এটা অনেক সুন্দর থাকছে, মেরুন কালার
এটা থাকবে ওনাটা,
ওড়নাটা,
এর মধ্যে আরেকটা কালার ব্ল্যাক,
ব্ল্যাক কালার
এটা থাকবে ওনাটা সেম।
ওড়নাটা সেম।
আর একটা ডিজাইন আছে
এটা অনেক সুন্দর থাকবে,
চিনিগুড়া সিল্কের,
চিনি গুঁড়া সিল্ক। এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর থাকবে, 900 টাকা।
এটাও 999। হ্যাঁ, লাস্ট
লাস্ট ওয়ান, এটা অনেক সুন্দর, একদম পুরো কি বলবো
শিফনের মধ্যে
বারবি ড্রেস। এটার প্রাইসও দিয়ে দিলাম কত?
মাত্র 999 টাকা। এই যে।
কোনো অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সাথে।